আপনাদের সাথে আছি আমি সজল আহমেদ। শুরুতেই সংবাদ শিরোনাম।
narsingdi প্রেসিডেন্সি কলেজের ষোলতম প্রতিষ্ঠা বার্ষিকী ও নবীনবরণ অনুষ্ঠিত।
এবারে বিস্তারিত।
হে নবীন বজ্র শপথ, রক্ষা করো গণতন্ত্র, ধ্বংস করো শত্রু ঘাঁটি, রুখে দাঁড়াও।
অত্যন্ত সুশৃঙ্খল ও জাঁকজমক আয়োজনে দশ ডিসেম্বর মঙ্গলবার সকালে পাঁচদোনা ড্রিম হলিডে পার্কে narsingdi প্রেসিডেন্সি কলেজের ষোলতম প্রতিষ্ঠাবার্ষিকী ও নবীনবরণ অনুষ্ঠান উদযাপিত হয়েছে। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন narsingdi জেলা বিএনপির সদস্য সচিব আলহাজ মঞ্জুর এলাহি। প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন narsingdi সরকারি কলেজের সাবেক অধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ আলী। উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন স্টেট ইউনিভার্সিটি অফ বাংলাদেশের উপাচার্য প্রফেসর ডক্টর নৌজিয়া ইয়াসমিনের পক্ষে ওমর ফারুক। অনুষ্ঠানটির সভাপতিত্ব করেন উক্ত কলেজের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ মোয়াজ্জেম হোসেন। পবিত্র কোরআন থেকে তেলাওয়াত ও সকল অতিথিবৃন্দের সাথে সাদা পায়রা ওড়ানোর মধ্য দিয়ে অনুষ্ঠানটি শুরু হয়। বরণপত্র পাঠদানের পর বিতরণ, ফুলের শুভেচ্ছা জ্ঞাপন, কেক কাটা অনুষ্ঠান ও বিশেষ অবদানের জন্য কিছু অতিথিকে প্রেসিডেন্সি অ্যাওয়ার্ড প্রদান করা হয়। নবধারা শিক্ষা পরিবারের চেয়ারম্যান মোতাহের হোসেন অনিকের সঞ্চালনায় উক্ত অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন কলেজটির অধ্যক্ষ কানিজ ফাতেমা।
আমি চাইবো তোমরা তোমাদের পরিশ্রম, মেধা এবং ইচ্ছা শক্তির মাধ্যমে তোমরা তোমাদের সফলতা অর্জন করো।
প্রধান অতিথি তার বক্তব্যে বলেন,
আজকে শিক্ষার নগরী হিসাবে narsingdi বাংলাদেশের মধ্যে আত্মপ্রকাশ করেছে। এই শিক্ষার নগরী হিসাবে আত্মপ্রকাশ করার পিছনে এই প্রেসিডেন্সি কলেজের কিন্তু একটি বিশাল অবদান এখানে রয়েছে। তোমরা তো এখানে ক্লাস এইট নাইন পাশ করে আর এখানে এসে ভর্তি হওনি, তোমরা একটা পাবলিক পরীক্ষায় অংশগ্রহণ করে মেট্রিক পাশ করে ইন্টারমিডিয়েটে ভর্তি হয়েছ। তো এখানে তোমরা মেধাহীন এটা কিন্তু বলা যাবে না। শিক্ষকরা যদি তোমাদেরকে একটু চর্চা করে, তোমাদের যদি একটু ইচ্ছা থাকে, তাহলে কিন্তু আমি যেই কথাটা বলেছি এই কথাটা সত্যি বাস্তবে রূপায়িত হবে, narsingdi জেলার শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে প্রতিষ্ঠা পাবে।
প্রধান আলোচক তার বক্তব্য পেশ করে বলেন,
Man is the architect of his own fortune. মানুষ নিজেই নিজের ভাগ্য নির্মাতা। আমাদের ছেলে মেয়েদের ভাগ্য আমরা নির্মাণ করে দিতে পারবো না, কিন্তু ভাগ্য নির্মাণের জন্যে পথ দেখাতে পারবো। যে আমি যদি বলি এই পথে গেলে তুমি গোলাপ পাবে এবং গোলাপের গন্ধ পাবে, আর এই পথে গেলে তুমি কাঁটা পাবে, কাঁটার আঘাত খাবে। এখন it depends on your will, তোমার ইচ্ছার উপর নির্ভর করে তুমি কোন পথে যাবে, গোলাপের পথে যাবে সুগন্ধি পাবে, নাকি কাঁটার পথে যাবে, কাঁটার আঘাত খাবে।
পিতামাতা, শিক্ষক ও সকল গুরুজনকে সবসময় শ্রদ্ধা করতে হবে, শিক্ষার্থীদের উদ্দেশ্যে বললেন কলেজটির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান।
আলোর কণা পেলে রক্ত প্রদীপ জ্বলে, একটি মানুষ মানুষ হলে বিশ্বজগৎ টলে। আজকের যে শিক্ষার্থী, তোমরা আগামী দিনে নেতৃত্ব দিবে, তোমাদের হাত ধরে বাংলাদেশ এগিয়ে যাবে। আমি মনে করি একজন মানুষ যদি চেষ্টা করে সে অসম্ভবকে সম্ভব করতে পারে। Narsingdi প্রেসিডেন্সি কলেজ সবসময় চিন্তা করে সংখ্যায় নয়, কোয়ালিটি দিয়ে এটাকে পূর্ণ করা যায়। প্রেসিডেন্সি কলেজ দুই হাজার আট সালে প্রতিষ্ঠা হওয়ার পর থেকেই প্রতি বছর সর্বাধিক সংখ্যক শিক্ষার্থী পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়ে আসছে।
এছাড়া বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন বাংলাদেশ টেক্সটাইল বিশ্ববিদ্যালয়ের সহযোগী অধ্যাপক ডক্টর এ এম আজমল মোর্শেদ, সাবেক উপজেলা শিক্ষা অফিসার নুরুদ্দিন আহমেদ, নরসিংদী জনপ্রিয় হাসপাতালের ব্যবস্থাপনা পরিচালক মাহবুব হোসেন মামুন সহ আরও অনেকে শুভেচ্ছামূলক বক্তব্য প্রদান করেন। অনুষ্ঠানটিতে বিমান গবেষক সোহানুর রহমান সোহানের বিমান প্রদর্শন, সবশেষে সাংস্কৃতিক অনুষ্ঠানে শিক্ষার্থীদের আবৃত্তি, নাটক, গান পরিবেশন ও নৃত্য পরিবেশনের মধ্য দিয়ে আনন্দ উল্লাসে অনুষ্ঠানটির সমাপ্তি হয়। রিপোর্ট দীপ্ত দাস, চিত্রগ্রহণ সাব্বির আহমেদ, narsingdi টিভি।
Narsingdi জেলার ইতিহাস, ঐতিহ্য, শিক্ষা, সংস্কৃতি এবং ব্যবসা বাণিজ্যের সর্বশেষ আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি এবং ফেসবুক পেজে ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন। এতক্ষণ যারা আমাদের সাথে ছিলেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।